আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আলভিকে নিয়ে একটু বাইরে যাব বিকালের দিকে, তাই ভাবলাম একটু গাছে পানি দিয়ে যাই। সব গাছগুলো অনেক শুকিয়ে গেছে, কারণ গরমে এত পরিমাণ গরম পড়েছে, গাছগুলো একটু করে নাজেহাল অবস্থা। দিনে দুইবার করে পানি দিতে হয়, দুইবার করে স্প্রে করতে হয়, যেহেতু বেলকনির মধ্যে অনেক তাড়াতাড়ি শুকিয়ে যায় গাছের গোড়াটা। তারপর আলভিকে নিয়ে একটু প্রিন্স বাজারে যাব, টুকটাক কিছু শপিং আছে, একেবারে এমন অনেক কিছু শপিং করব না, হালকা পাতলা অল্প কিছুই শপিং করব। তাই ভাবলাম প্রয়োজনীয় কিছু প্রিন্স বাজার থেকে একটু নিয়ে আসি, আলভিকে একটু নিয়ে যাই। আর গরমে অনেক দিনই কোথাও বের হওয়া হয় না, নিজের কাছেও ভালো লাগতেছিল না ঘরে বসে। এরকম ঘরে বসে থাকতে থাকতে একটা সময় না আসলে খুবই বিরক্ত লাগে, কি বলবো, মানে কোনো কিছুই ভালো লাগে না, মোবাইলও ভালো লাগে না, টিভিও ভালো লাগে না, আলভির সাথে টাইম স্পেন্ড করতেও একটা বিরক্ত লাগে। আর আলভিও ইদানিং একটু বিরক্ত হয়ে যায়, কারণ ঘরের মধ্যে আটকা 24 ঘন্টা কিভাবে থাকে বলেন তো। তাই ভাবলাম যে চলো আমরা মা ছেলে একটু ঘুরে আসি, প্রিন্স বাজার থেকে টুকিটাকিও কিছু কিনে নিয়ে আসি। আলভিকে রেডি করেই দিয়েছি, আলভির পিছনে ছোট একটা ব্যাগ দিয়েছি, আলভির পানি, তারপরে রুমাল, একটু কেক এগুলো ক্যারি করার জন্য। আর বড় কোনো ব্যাগ নিব না, আমিও রেডি হয়ে গেছি। বাসার চাবিটা নিচ্ছি, বাসার চাবিটা নিয়ে বাসা থেকে বের হয়ে গেলাম আলভিকে নিয়ে। বেলকনির গ্লাসটা একটু দিয়ে আসলাম, এত পরিমাণে গরম পড়েছে, বৃষ্টি হতে পারে। তারপরে আলভিকে নিয়ে বের হয়ে গেলাম। আলভির কিছু গরমে টুকটাক কিছু শপিং আছে, গরমে ফতুয়া কিনবো, কয়টা কয়টা গেঞ্জি কিনতে হবে, যেহেতু আমরা ঈদে বাড়িতে যাব, এই টুকটাক কিছুই কেনা হবে। এই ব্যাগটা নিয়েছি আমি, আলভি আমাকে দেখেন হেল্প করতেছে। প্রিন্স বাজারে গেলে ম্যাক্সিমাম টাইম ওই আমাকে একটু হেল্প করে, তবে লাস্টের দিকে এত বেশি বিরক্ত করতেছিল আমি আর ভিডিও করতে পারিনি। তারপরে বাসায় চলে আসলাম, তারপরে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। রাত বাজে 10:30, দেখেন আমি চা বানাচ্ছি। আচ্ছা, আমার মতো কে কে চা খোর আছেন বলেন তো? মানে চার এত পরিমাণে নেশা, রাত 1টা 2টা 12টা ঘুম না আসলে মনে হয় একটু চা করে খেয়ে আসি। আমার মতো আপনাদের কার কার চায়ের নেশা আছে, চা খোর, তারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এখানে দেখেন জামগুলো আমি এভাবে বক্সে করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে টিস্যু দিয়ে রেখে দিয়েছি। এই জামগুলো এভাবে সংরক্ষণ করে রাখলে বেশ কিছুদিন খাওয়া যাবে, নষ্ট হবে না। কারণ জাম তো খুব একটা সময় থাকে না, ম্যাক্সিমাম টাইমই নষ্ট হয়ে যায়, নরম থাকে।
আর এখানে আমি বাইরে কিছু আলাদা করে রেখেছি বাটিতে, এগুলো একটা ঢাকা দিয়ে রাখবো কিচেনে, লাগলে পরে খাবো আমি। আর এই বক্সটা ফ্রিজে ঢুকিয়ে দিয়ে আসলাম। গরমের পরিমাণ দিন দিন এতই বেড়ে যাচ্ছে, আসলে সব কিছু না আর অসহ্য লাগতেছে, কোনো কিছু করতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। এই গরমেও যারা চা খায় আসলেই তাদের চা খোর বলে। তারপরে আমি চাটা ঢেলে নিলাম। এখানে অনেক কাজ পড়ে আছে, কাপড়গুলো একটু শুকাতে দিয়েছি, বাইরে একটু বৃষ্টি বৃষ্টি ভাব, তাই ফ্যানের নিচেই দিয়েছি স্ট্যান্ডটায়। ইউটিউবে একটা নাটক দিব, নাটক দিয়ে চাটা খেয়ে নিব নাটক দেখতে দেখতে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আপনাদের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আর আপনারাও প্লিজ আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।